সবাইকে আদাব এবং নমস্কার। আমি শ্রাবন্তী দেবী। আমি বিসমিল্লাহ কার ড্রাইভিং সেন্টারে প্রায় আমার 16-17 দিন হয়েছে এখানে শিখতে। আর আমি গাড়ি সম্পর্কে কিচ্ছুই আমার ধারণা ছিল না। আমাকে প্রথমে যে হারুন ভাই অনেক শিখিয়েছেন, মানে গাড়ি সম্পর্কে A to Z উনি শিখিয়েছেন। আর হচ্ছে আমাদের ফারুক ভাই আমাকে অনেকগুলো মানে ক্লাস নিয়েছেন ওয়ার্কশপে। আর এখন গাড়ি আপাতত নিজে চালাইতে পারি। এখন এই তো ফারুক ভাইয়া বললেন যে এখন মাশাআল্লাহ এখন একটু হলেও ভালো চালাতে পারি। সেটা হচ্ছে আমার মানে এটাই হচ্ছে আমার চাওয়া আর কি, যে আমি ভালো গাড়ি চালাতে পারবো। আর আমার নিজে থেকে শখ ছিল গাড়ি চালানো শিখার, আর কয়েকদিন পরে বাইরে চলে যাব, সেটার জন্য হয়ে গেল গাড়ি শেখানোর আর কি। কারণ আমি চাই যে সবাই যারা মেয়েরা যারা ভর্তি হতে চান, ভাইয়া ওরা অনেক খুবই খুবই অ্যাক্টিভ, ওনারা খুবই নিজে থেকে হেল্পফুল। ওরা মানে নিজে থেকে চায় আর কি, এই জায়গাতে প্রবলেমগুলো নিজে থেকে বলে দেয় যে এই জায়গাতে প্রবলেম, এই জায়গাতে ইমপ্রুভ করতে হবে। ওনারা খুবই ভালো, আর শিখতে পারেন আপনারা সবাই। Thank you.
আস্তে হরন দেন। বাংলাদেশে কিন্তু আবার হরন দিয়া গাড়ি চালাইতে হবে, আবার বাইরে কান্ট্রিতে হরন দেওয়া লাগে না। আর আপনি হরন বাজাইলে আবার টাকা দেওয়া লাগতো না।
হরন দেওয়ার অভ্যাসটা ছাড়তে হইব ভাইয়া।
হরন আপনি বাংলাদেশে হরন দিয়েও পথচারী হরাইতে পারত না, আর বাইরে কান্ট্রিতে হরন দেওয়ার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি হরন খেনে দিতা। আপনি মামনি রেডি থাকুক, আপনার ভিডিও এবার একটা পচা গাড়ি চালাইলে কিন্তু হইতো না। আস্তে আস্তে ও যে পুলিশ যার, তখন কেন আপনি আস্তে আস্তে মুভ লওয়ার হয়েছে।
হরন দেন, ও ডাইনে মুভ করেন, এক্সেটা দেন না যেন, ও সোজা করেন। পিছনে গাড়ি এসছে, খেয়াল করতে হবে। আচ্ছা, রাস্তাত স্পিড ব্রেকার খেনে দিছে হোক কাছেন,
স্পিড একটু কমানোর লাগে না?
স্পিডে যাওয়ার লাগে নাকি তা আস্তে আস্তে।
ও না না, স্পিড কমানোর লাগে।
তাহলে আপনি স্পিড ব্রেকার আস্তে আস্তে যাইতে হইব। হ্যাঁ, স্পিড ব্রেকার মূলত দিছেও আপনি আস্তে চালাইবেন লাগে। ও বাইরে বেটার মোটরসাইকেল ভাঙি দেবে। হ্যাঁ,
রাস্তায় স্পিড ব্রেকার
আপনার গাড়ির গতিও বাড়তে হইব।
মানে পিছনের চাকা যদি আগে হয়ে যায় তাহলে পিছন সামনের চাকা যখন থাকবো মানে পার হয়ে যাইবো, তখন কি তা স্পিড ব্রেকার দেওয়া লাগবে, মানে ব্রেক দেওয়া লাগবে।
স্পিড ব্রেকারের নিয়ম হয়েছে আগে আপনি স্পিড ব্রেকার, ফর এক্সাম্পল সামনে স্পিড ব্রেকার, আচ্ছা এখন আপনি আগে ও যে ও গতি আছে ওরকমভাবে যাইতে হইব, স্লোভাবে।
হুম। এখন ব্রেক।
ডাইনে সিগন্যাল দিতে হইব,
হুম।
হ্যাঁ সাইডে দিক কল করতে হইব,
হুম।
ও ঘুরান ডাইনে, মাশাআল্লাহ, একটু ঘুরান।